এত বড় রিস্ক নিস না।
তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে highway তে বাইক চালাতে গেলে কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে, যার মধ্যে মনে করো কয়েকটা বিষয় আমি বলতে পারলাম না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক শর্ট হয়ে গেছে। তো আজকে ইনশাল্লাহ চেষ্টা করব বাকি কথাগুলো বলতে, এজন্য ওইরকম একটা ভিডিও করলাম তোমাদের জন্য। তো গাইস, মোটামুটি আমার সামনে তুমি একটু আগে ভিডিও দেখতেছিলা ফার্স্ট টাইম যে একটা বাইক গাড়িকে বাসকে ওভারটেক করতে গেছিলো আমার ফ্রেন্ড, মোটামুটি 90 গতি ছিল। তো মিনিমাম আমি যাকে ওভারটেক করতেছিলাম তার গতি কিন্তু 80-85-র উপরে ছিল। এই যে দেখো ভয়ঙ্কর অবস্থাটা, এই যে দেখছো। এই সব মুহূর্তে যদি তুমি ইমার্জেন্সি ব্রেক বা ডানে বামে না দেখা বাইক চালাও, 100% সেকেন্ডের ভিতর জীবনটা এখানে শেষ হয়ে যাবে। কেননা তোমরা নিজেরা দেখতে পাইলা যে 19-20 হইলেই কত, মানে যে বাইকটা কিন্তু আমি চালাচ্ছি না, যে চালাচ্ছে আমার ফ্রেন্ড, আমি পিছন থেকে ভিডিও করতেছিলাম। তো একটুর জন্য আমরা মোটামুটি মানে আমরা আগে থেকে মানে রিস্ক নেই নাই, যাওয়া যাইতো। তবে আমার যাকে মানে বাসটাকে ওভারটেক করতে চাইছিলাম ওইটা কিন্তু আমার থেকে মোটামুটি ভালোই গতি ছিল। সেক্ষেত্রে আমি ওকে যদি ওভারটেক করতে যাইতাম, বাই সাইজ দেখা গেল আমি তাকে ওভারটেক করতে পারলাম না। সেক্ষেত্রে দুই পাশ থেকে গাড়ির চাপায় কিন্তু আমি জায়গায় শেষ হয়ে যেতাম। তো সেক্ষেত্রে আমি জায়গায় কন্ট্রোল করে ফেললাম ইমার্জেন্সি ব্রেক। তো যারা highway তে বাইক চালাবা তারা কিন্তু ইমার্জেন্সি ব্রেকটা কী জিনিসটা অবশ্যই জানবা, জানা থাকা লাগবে। এটা হচ্ছে ইঞ্জিন ব্রেক বলে ইমার্জেন্সি ব্রেককে। তো মোটামুটি অনেক কিছু জানতে হবে highway তে বাইক চালাতে। সেক্ষেত্রে তোমার আত্মবিশ্বাস, তারপর হচ্ছে অভিজ্ঞতার একটা ব্যাপার আছে। কেননা তুমি হুটহাট গ্রামের রাস্তায় বাইক চালায় যদি highway তে চালাও তো দেখতেই পাচ্ছ এটা highway, বাট এতটা না, এটা হচ্ছে নরসিংদী থেকে মোটামুটি ইটাখোলা পর্যন্ত এই রাস্তাটা। তো এখানে মোটামুটি বাস ট্রাক সবই চলে, তবে অল্প। কিন্তু এর থেকে মনে করো চট্টগ্রাম ঢাকার মতো highway রাস্তা, ওগুলা রাস্তা ঠিক আছে, এটা হচ্ছে সিঙ্গেল লেন রাস্তা, ওগুলা ডাবল লেন্থ। তো ডাবল লেন্থ হলে সুবিধা হচ্ছে তুমি যে রাস্তায় বাইক চালাচ্ছ ওই রাস্তায় বা ওই লেন্থে শুধু যাবি গাড়ি যাওয়ার রাস্তা, তো আসার জন্য আলাদা রাস্তা আছে, তাকে ডাবল লেন্থ বলে। তো ডাবল লেন্থে বাইক চালানোর সুবিধা হচ্ছে তুমি সবসময় মাথায় রাখবা যে তোমাকে কেউ ওভারটেক যে না করে। মোটামুটি যেগুলো গাড়ি আর কি পিক আপ মাইকো টাইকো আছে অনেক গতিতে, মনে করো 1500 সিসিগুলা, ওগুলাকে সাইড দিয়ে দিবা, মানে বাস ট্রাক ওগুলো আগে থাকবা, সবার ফার্স্টে থাকবা, তাহলে তোমার ঝামেলা কম হবে। তুমি যদি highway তে মানে ডাবল লেন্থের রাস্তায় স্লোলি বাইক চালাও, সেক্ষেত্রে কিন্তু তোমাকে মেরে দিবে। ডাম ট্রাক আছে, তার কার্গো আছে, মোটামুটি তার বাসেও তোমাকে মেরে দিবে, কারণ তারা ছোট বাইককে গাড়ি মনে করে না, এরকম একটা অবস্থা। তো আমার অভিজ্ঞতা অনেক দিনের, আমি ঢাকা চট্টগ্রাম থেকে মোটামুটি বাইক চালিয়ে যাওয়া আসা করি। তো আমরা ইটাখোলার কাছাকাছি চলে আসছি। তো গাইস, অবশ্যই highway তে বাইক চালাইতে গেলে অবশ্যই নিজের একটা অভিজ্ঞতার ব্যাপার ট্যাপার আছে।
আমি তোমাদের সাজেস্ট করবো গ্রামের রাস্তায় আগে বাইক চালিয়ে হাতটা ক্লিয়ার হওয়ার পরে মোটামুটি একটা কনফিডেন্স যদি চলে আসে নিজের মধ্যে যে আমি highway তে বাইক চালাতে পারবো, সেক্ষেত্রে তোমরা highway তে বাইক চালাবা, নয়তো বা মারাত্মক অ্যাক্সিডেন্ট হতে পারে highway র মধ্যে, অনেক রিস্ক কিন্তু। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।